স্বাধীন, এই স্বাধীনে 7.5 কোটি মানুষ, 1971 সালে 7.5 কোটি মানুষ ছিল। এই 7.5 কোটির মানুষের শ্রম ঘাম কষ্টের বিনিময়ে বহুত মা বোন শহীদ হয়ে গেছেন, বহুত বাপ ভাই শহীদ হয়ে গেছেন। এই শহীদদের বিনিময়ে বাংলাদেশটা সূর্য পতাকা মিলেছেন। তাই এই স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে নিয়ে কেউ যেন ছিনিমিনি না খেলতে পারেন। যেই সরকারে আছেন, যে সরকার গেছে, আমরা সরকার বুঝি না, আমরা বুঝি দেশের 20 কোটি মানুষের, দেশের উন্নতি, 20 কোটি মানুষের শান্তি। তাই আমরা চাই দেশে অবাধ সুস্থ নির্বাচন, যাতে করে এই নির্বাচনের মধ্যে সামনে এই দেশটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশটা যেন সুন্দর ভালোই চলতে পারে, চালাইতে পারে, এই লোক আমরা চাই। তাই আমরা চাই এই দেশে স্বাভাবিক মানুষ, বেশিরভাগ অনেক কৃষকের কোনো মূল্য নাই। কৃষকেরা শ্রমগাম দিয়ে দেশে ফসল উৎপাদন করেন, কিন্তু তাদের কোনো খোঁজখবর নাই। তাই যিনি বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি নোবেল বিজয়ী। আমি ওনার কাছে বলবো, আপনি যাই কদিন আছেন, আপনার সময়কালে দেশে স্বাভাবিক মানুষ যেন আন্দোলন সংগ্রামের কষ্ট না পায়, আপনার সময়কালে আপনি শান্তি শৃঙ্খলাভাবে সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচন পর্যন্ত যতক্ষণ সময় লাগে ততক্ষণ আপনি সময় নিয়ে সুস্থ অবাধ নিরপেক্ষ এই দেশের মানুষের দীর্ঘদিনে আশা আকাঙ্ক্ষা নির্বাচন, নিজের ভোট আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই যেন কথা শব্দ থাকে। নির্বাচনের মাধ্যমে যে পার্টি নির্বাচন করুক, নির্বাচনে প্রমাণ হবে কে ভালো কে খারাপ। তাই আমি আপনার কাছে মাননীয় তত্ত্বাবধায়ক সরকার মহোদয়, আপনার কাছে যেন এই দেশের শান্তি শৃঙ্খলাভাবে নিরপেক্ষ নির্বাচন হয়, নির্বাচনে যে সরকার আসে তাকে আমরা ধন্যবাদ জানাবো এবং আমরা ভালো বলবো। আর আপনি যতক্ষণ সময় আছেন, যে কোনো লোক আপনার কাছে যাবে, বৈধ অবৈধ আপনি বিবেচনা দেখশন করে যার যার খুশি মতো প্রভাব খাটিয়ে যেন কিছু না করতে পারেন। আপনি বৈধ বর্তমান রাষ্ট্রীয় আইন অনুযায়ী এই সূর্য পতাকা বাংলাদেশে আনতে বহুত কষ্ট হয়েছে, এদেশে বহুত সংগ্রাম মানুষ কখনো মূল্যায়ন পাচ্ছে না। তাই আপনি আপনার মতো করে দেখবেন, আন্দোলন করবে দাবির জন্য, ঠিক গ্রহণযোগ্য দাবি হলে আপনি দাবি পূরণ করবেন। যদি আপনার পক্ষে সম্ভব না হয়, আপনি কোনো তো নির্বাচিত সরকার নয়, অতএব আপনি নির্বাচিত সরকার পর্যন্ত আপনি দেশ ও জনগণের যে কোনো দাবি নিয়ে গেলে যেটা বৈধ হবে সেটা আপনি দেখবেন, আর না হলে কারো প্রভাবে আপনি কোনো কাজ করবেন না। এখন বহুত পার্টি আছেন, অনেক পার্টি আপনাকে প্রভাব খাটাইবেন নির্বাচনের জন্য, বহুত পার্টি চাকরির জন্য, অবৈধ অর্জনের জন্য অনেক প্রভাব খাটাইবেন। আপনি এইসব প্রভাবে পড়বেন না। আপনি আপনার মতো করে দেশে যতক্ষণ সময় লাগে ততক্ষণ শান্তি শৃঙ্খলার মাধ্যমে যেন নির্বাচন বৈধ হয়, এই সময় পর্যন্ত আপনি নির্বাচন দিয়ে জনগণকে উৎসাহিত করবেন।